আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ওমরা ভিসাধারীদের জন্য সুখবর দিল সৌদি সরকার এবং মন্ত্রণালয়। আমরা জানি যে ওমরা ভিসা বন্ধ এখন। তো অনেকে আমাদেরকে জিজ্ঞাসা করে যে ভাই ওমরা ভিসা কবে খুলবে, কত তারিখ থেকে খুলবে বা কোন মাস থেকে খুলবে, ঈদের আগে খুলবে নাকি হজের পরে খুলবে, এই বিষয়টা নিয়ে অনেকে প্রশ্ন করেন। তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং সুসংবাদ। এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন ওমরা ভিসা কবে থেকে চালু হচ্ছে এবং চালু হবে এবং কবে থেকে আপনারা ওমরা ভিসায় সৌদি আরবে প্রবেশ করতে পারবেন। তো আশা করি ভিডিওটা শেয়ার করে দিবেন যেন সবাই জানতে পারে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সৌদি গেজেট থেকে প্রকাশিত সৌদি আরব আগামী ওমরা মৌসুমের ক্যালেন্ডার ঘোষণা করছে 11 জুন থেকে ওমরা যাত্রীরা আগমন শুরু করবে। তাহলে বুঝতে পারছেন। আর এই নিউজটা প্রকাশিত হয়েছে সৌদি গেজেট থেকে, আপনারা স্ক্রিনে ফলো করেন। এখানে বিস্তারিত যদি আমি বলি যে এখানে বিস্তারিত বলা লাগবে না, ইম্পর্টেন্ট যে কথাগুলো সেগুলো বলবো। লেখা তো অনেকেই আছে এখানে সৌদি গেজেটে। এখানে বলা আছে যে 2025 সালের 11 জুন ক্যালেন্ডারের ভিসা প্রদানের মূল তারিখ, বিদেশি এজেন্টের সাথে চুক্তি এবং রাজ্যের বাইরে থেকে আগত হজযাত্রীদের প্রবেশ ও প্রস্থানের সময়সীমার মতো সমস্ত প্রাসঙ্গিক তথ্য রয়েছে। এখানে ওমরা ভিসা প্রদান 14 জিলহজ 1446 তারিখে শুরু হবে, যা 2025 সালের 10 জুন, অর্থাৎ জুন মাসের 10 তারিখ থেকে ভিসা প্রসেসিং হবে, আর এর আগে নয়। জুন মাসের 20 তারিখ 10 তারিখ থেকে ভিসা প্রসেসিং হবে এবং জুন মাসের 11 তারিখ থেকে আপনারা সৌদি আরবে প্রবেশ করতে পারবেন। আমি আবার বলি, জুন মাসের 10 তারিখে ভিসা প্রসেসিং শুরু হবে, 11 তারিখ থেকে সৌদি আরবে প্রবেশ করতে পারবেন। আপনি চাইলে এখন থেকে আপনি প্রস্তুত নিতে পারেন এবং আপনি 3 মাসের জন্য আপনার ফ্যামিলিকে, যারা সৌদি আরবে আছেন তারা আপনার ফ্যামিলিকে আপনি সৌদি আরবে 3 মাসের জন্য ওমরা ভিসা নিয়ে আসতে পারবেন। এবং আপনি নিজেও যদি বাংলাদেশে থেকে থাকেন তাহলে আপনি নিজেও আসতে পারবেন। এতে এখানে সৌদি সরকার যেই ওমরা ভিসা বন্ধের ঘোষণা দেওয়ার পর যে ওপেন করার যে সময়টা দিছে সেখান থেকে 1 মাস আগে দিছে, অর্থাৎ 11ই জুন থেকে আপনারা এখন থেকে সৌদি আরবের নতুন ওমরা ভিসা নিয়ে সৌদি আরবে আসতে পারবেন। এটা কিন্তু খুবই ভালো একটা মানে খুশির সংবাদ আমি মনে করি। তো আশা করি বুঝতে পারছেন। তো এখানে আরও কিছু গুরুত্বপূর্ণ বলে মনে হয় না। তো 11 তারিখ থেকে যেহেতু জুন মাসের 11 তারিখ থেকে যেহেতু সৌদি আরবে প্রবেশ করতে পারবেন, বাকিটা পরে জানতে পারবেন নিয়মকানুন। তো এই হলো বিষয়টা, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দিন, অবশ্যই শেয়ার করে দেবেন যেন সবাই জানতে পারে। আল্লাহ হাফিজ।